আমি সকাল সকাল এই যে উঠে পড়েছি, আর এখন চারিদিকটা আলোই আলোকিত দেখো। আর চুলগুলো দেখে বুঝতে পারছো রাত্রেবেলায় খুব ঘুমালাম, মজা ঘুমালাম। আর ঠান্ডা দেখো চলেই যাচ্ছে, আর কি ঠান্ডার আর বেশি দিন নেই, ঠিক আছে, ঠান্ডা আর বেশি দিন নাই, ঠান্ডা তো চলেই যাচ্ছে। আবার কি ঠান্ডা এখন টাটা বাই বাই করে আসবে। গরমে ভীষণ কষ্ট, কারণ এ মাঠের ধারে ঘর, আর বিশেষ করে একতলা ছাদ, আরও গরম লাগবে, গরমে আমার ফাটবে, আমি বুঝতেই পারছি। এবছর গরমে আমি মরে যাবো মনে হচ্ছে। শীতও প্রচণ্ড পেলাম এবছর ঘরে, এবার গরমও পেতে হবে। তো তোমাদের জানাই শুভ সকাল, good morning, I love you. এই মিষ্টি সকালের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকে আমি এই সারাদিন যে কাজকর্ম করব সেগুলোই তোমাদের আজকে ভিডিও পোস্ট করব। তো চলো, আমি এখন মানে এই ঘুম থেকে উঠলাম, উঠে এখনও বিছানা গোটানো হয়নি, কিচ্ছু গোটানো হয়নি। আর তোমরা হয়তো বলবে এই বৌদিমণি এই কবচগুলো কিসের জন্য পরে থাকো এত, এ হাতে দুটো এ হাতে একটা। সত্যি কথা বলতে আমি এগুলো কবচগুলো দেখো, এগুলো হচ্ছে পাথর, স্টোন, হ্যাঁ এগুলো দুটো স্টোন আছে, একটা কবচ, দুটো কবচ আছে। তো কবচগুলো পরে থাকি একটাই কারণে, আমার নানা রকম শরীরে প্রবলেম আছে, ঠিক আছে, কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, এই সেই ব্যথা, তো ওই ব্যথার কারণেই পরা, ঠিক আছে। দেখো আমার ওখানে ওই ছাদে একটুখানি কাঁচ লাগানো আছে, ওই কাচে পাখিগুলো আসছে আর ঠক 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 করে মারছে, মানে নিজের মুখটা দেখতে পাচ্ছে তো, আর ওরা ভাবছে যে কি দেখছি, আমার মতন দেখতে কে রে বাবা, সে কাকের বাসায় কোকিল, তার জন্য পাখিগুলো মারছে, ওখানে আওয়াজ হচ্ছে। আমি এখন বিছানা পিছানা গুটাচ্ছি, দেখতেই পাচ্ছ, এখনো বিছানা গুটাবো, রান্না বসাবো, ছেলে আবার স্কুলে যাবে, বুঝতে পারছো তো, কাজের আমার শেষ নেই। এ কদিন আমার কাছে আমার মা ছিল, তো করেছি, মায়ের জোড়া নিয়ে যাওয়া খুব মুশকিল, প্রচণ্ড ভারী লেপটা, এই লেপটা এবারে বানিয়েছিলাম শীতে, কম্বলও আছে। শীতে আর কি করবো, এগুলো যে কোথায় রাখবো আমি দিশা পাচ্ছি না, বুঝতে পারছো? এখন আমি রাখার জায়গা খুঁজছি। শীত তো পার হয়ে গেছে, এবার গরম চলে আসছে, আর রাখবো কোথায়? আর আমার কোল বালিশের হাল, বালিশের হাল, কোল বালিশগুলো সারা রাত ওই ট্যাং তুলে শুয়ে শুয়ে কোল বালিশ হাল খারাপ, বুঝতে পারছো তো? তো চলো সঙ্গে থাকো। এত ঠান্ডা লেগেছে বন্ধুরা, এখন আবার রান্না করব, ঠিক আছে, কিছু কাজ করা হয়নি এখনো। আর বাইরে পাখিগুলো এত কিচিরমিচির করে, বেশ জায়গাটা বেশ ভালোই লাগে। বেশ সূর্য, ঘুম থেকে উঠেই সূর্য মামার দর্শন পাই, তারপরে পাখির কিচিমিচি, খোলা আকাশ, খোলা মাঠ, সব কিছু মানে খুব খোলাখুলি। আমিও খোলাখুলি, আমারও সব কিছু খোলাখুলি, আমিও খোলামেলাভাবে বাঁচতে ভালোবাসি। তো খোলামেলাভাবে বাঁচতে সবাই ভালোবাসে। তো আমি হয়তো এখানে ঘরটা করেছি ফাঁকায়, কিন্তু খুব ভালো লাগে জায়গাটা, মিষ্টি জায়গা। মনটা আমার আগের মানে থাকতো না, ছটফট করতো। এখন এবারে আর ঘরে কি করে মন টকবে, তো এখন ঘরে মন টিকে গেছে, এখন ঘরে ভালোই লাগে থাকতে। আজকে আমি কি রান্না করব দেখা যাক, এখনও কিছু কাজ ফাজ হয়নি, জাস্ট বাসি কাপড় ছাড়া হয়েছে, ঠিক আছে। তো এই অনেক কিছুই বলবে, বড় বড় বলো আর যাই বলো, বড় বড় নিয়েই থাকতে হবে, ভগবান বড় বড় দিয়েছে, কিছু করার নেই আমার, তাই বড় বড় নিয়েই থাকতে হবে, ঠিক আছে। আজকে ঘুম থেকে উঠে ফর্মের হিয়ারিং এসেছে, তোমার দাদা ভাইয়ের ফর্মে হিয়ারিং এসেছে। তোমার দাদা ভাইয়ের বাবার নামের ভুল আছে, সে কারণে ফর্মে হিয়ারিং এসেছে। এখন ওই হিয়ারিংয়ে আবার যেতে হবে আমাকে, কারণ তোমার দাদা ভাই তো বাড়িতে নেই, তোমরা জানো তোমার দাদা ভাই তো গাড়ি চালাতে গেছে। এখন গাড়ি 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 নিয়ে বসতো, তো আমাকে তো যেতেই হবে। তো আজকে এই পুরোনো নাইটিটা পরে ভিডিও করবো, করলাম, কালকে নতুন নাইটি পরে ভিডিও করবো। আমি ভিডিও করব বলে আমি ঠিকই করিনি, হঠাৎ করে কি মন হলো চলো ভিডিও করে নিই একটু, এই বসে বললাম। ভালোই লাগে ভিডিও করতে আমার, ঠিক আছে। আমি এখন একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবো, কারণ বলতো আমাকে আবার যেতে হবে হেয়ারিং ওইখানে। ঘরের মধ্যে একা একা নাচ করলেও ভালো লাগে, কেন বলো তো? নাচ করলে দেখবে এক্সারসাইজ হয়ে যায়, ব্যায়াম হয়ে যায়, আর হেলিয়ে দুলিয়ে একটু এক্সারসাইজ করতে, ব্যায়াম করতে আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা ব্যায়ামের ভিডিওটাতে এত ভালোবাসা দিয়েছো, এত ভালোবাসা দিয়েছো, আর একটা ব্যায়ামের ভিডিও পোস্ট করবো কিছুদিন পরেই ভাবছি। দেখো পাখিগুলো কেমন উঠছে দেখতে পাচ্ছ নাকি জানি না, পাখিগুলো বাইরে এত সুন্দর উঠছে না, আর কালারিং কালারিং পাখি ভীষণ ভালো লাগে কিন্তু। হ্যাঁ, ঠান্ডা কমে গেছে তো কি হয়েছে, চলো দেখি কি রান্না করা যায়। ভাত বসিয়ে দেবো খুব তাড়াতাড়ি, বুঝতে পারছো তো।
तेरी यादों की चादर ओढ़ के हर रात को चैन जाती है, फिर भी आँखों में খেপার খেপামি, খেপি করে পাগলামি, খেপা করে খেপামি, আমি করি পাগলামি, আর তোমরা দেখো আমার পাগলামি। কি রানবো সেটাই বুঝতে পারছি না, বুঝলে? আজকে রান্না করব ছিম, বেগুন, আলু আর কুমড়ো দিয়ে একটা ঘ্যাট করব, আর ডিমের অমলেট করবো, আর খেয়ে দিয়ে করে পালিয়ে যাবো, বুঝেছো? ও দাদা দাদা রে দাদা রে, চলো সবজিটা কেটে নিই ঝটপট করে, রান্নাটা করে নিই, করে চুন করে খেয়ে দিয়ে চলে যাই কাজে, কারণ আজকে কাজ আছে অনেক। আজকে ইলেকট্রিক বিল দিতে যাব, অনেক কাজ আছে, এসআইআর ফর্ম জমা দিতে যাব, আমার অনেক কাজ, অনেক কাজ, অনেক কাজ, ঠিক আছে? তো বেগুনগুলো কেমন লাগলো অবশ্যই বলো, ঠিক আছে? তোমাদের পছন্দ হলো নাকি? ঠিক না? তো চলো রান্নাটা করে নিই, রান্নাটা করে নিই গো, রান্নাটা করে নিই। চলো রান্না বান্না বসিয়ে দিই, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো, অন্ততপক্ষে এই বেগুন দুটোর জন্য অন্ততপক্ষে লাইক করো, আমার জন্য না, এই বেগুনগুলোর জন্য অল্প লাইক করো, ঠিক আছে? আর ভালোবাসা দিও, আর ভালোবাসা নিও জয় ভাবির কাছ থেকে, ঠিক আছে? তো love you, tata, good morning, I love you.